হ্যালো গাইস, আজকে আমি আপনাদেরকে মশা মারার racket repair করে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনারা নিজের বাড়িতে রিপেয়ার করতে পারবেন। এই র্যাকেটটির প্রবলেম হচ্ছে লাইট অন হচ্ছে কিন্তু কিন্তু মশা মরছে না, আউটপুট হচ্ছে না। মশা মারার racket ঠিক করে দেখাবো। এরকম মশা মারার র্যাকেটগুলো নষ্ট হয়ে গেলে কোনোদিন ফেলবেন না, এগুলো ঠিক করা যায়।
এখানে আমি সার্কিটটি খুলে চেক দেওয়ার জন্য একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি কানেক্ট করে নিয়েছি,
কিন্তু দেখতে পাচ্ছেন আউটপুট দিচ্ছে না। এই সার্কিটটি ট্রানজিস্টরটি খারাপ হয়ে গেছে, ট্রানজিস্টরটি রিপ্লেস করব। এটার ফুল ভিডিও নিচে লিঙ্কে ক্লিক করে দেখে আসতে পারেন।
এখানে এইট এইট জিরো একটি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছিল, এটা পরিবর্তে আমি আইআরএফ জে চৌচল্লিশ এন মোসফেট ব্যবহার করছি।
এটা এন চ্যানেল মোসফেট।
এটার পরিবর্তে যে কোনো এন চ্যানেল মোসফেট বা এনপিএন ট্রানজিস্টর ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র বেস কালেক্টর ইমিটার ঠিক থাকলেই হবে। মোসফেটটি সোল্ডার করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন সার্কিটটি ঠিক হয়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেন, আর এরকম আর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখুন।